আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করব নাপা শাক ঝোল আর টমেটো চাটনি। আজকে নাপা শাক ঝোল করব। এখন শাক বাছা হয়ে গেছে, এখন টমেটোগুলো কেটে নেই। টমেটোগুলো আগে ধুই প্রথমে। এখন শাকগুলো বাছা হয়ে গেছে, শাকগুলো এখন ধুয়ে নেই। এখন কড়াই পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই। এই রসুন ছেঁচা আছে এই জায়গায়, এগুলো হচ্ছে নাপা শাকের জন্য। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। শাকগুলো একটু নাড়া দিয়ে দিই।
এখন শাকগুলো ডাইকে দিই। এখন নাপা শাকের তরকারি হয়ে গেছে, এখন নামায় নেই। দিই।
না পাশে ঝোল উঠছে।
তারা পাশে কি জলই খায়, আপনার জল। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই পারে। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই, এই হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন টমেটো রেখে দিই।
এখন টমেটো চাটনি হয়ে গেছে, এখন নামাই নেই, একটু নাড়া দিয়ে দিই
তো এখন লাভলি ভাত বাড়তেছে। কার জন্য লাভলি?
আব্বার জন্য।
আব্বার জন্য। আব্বা গেছে আমাদের বিছন উড়াইতে, মানে ধানের চারা উড়াইতে, খেতে গাড়বে। তো এই জন্য আমি ভাত নিয়ে যাবো আব্বার জন্য। এই জন্য ভাত তরকারি সব কিছু এক বাটির মধ্যে নিয়ে, এটা হচ্ছে টেবিনকার বাটি, এই টেবিনকার বাটির মধ্যে নিয়ে যাবো। তাহলে কি দিচ্ছে? নাপা শাক, নাপা শাকের ঝোল। আর কি দেবো? চাটনি, টমেটো চাটনি।
হ্যাঁ, লবণ দেই।
হ্যাঁ, একটু লবণ দাও, এক সাইড দিয়ে দাও।
বাস রেডি। তো এই যে এখন সাইকেলে ইয়াটা উঠাইলাম, ভাতের বাটিগুলো উঠাইলাম। ভাতের বাটিটা নিয়ে এখন রওনা দিব। তো এখন আব্বার এই জায়গায় আসলাম, আব্বা এই জায়গায় বেসন তুলতেছে। আর এগুলো হচ্ছে সরিষা, সরিষা সেই সুন্দর হয়েছে। আব্বা কত লম্বা তুললেও ভাত খায় না। তো এগুলো হচ্ছে আমাদের বেসন। আর এটা হচ্ছে হিন্দুদের শ্মশান। এই জায়গায় হিন্দুরা মারা গেলে এই জায়গায় এসে পুড়ে। এটা ওদের শ্মশান। এটা কোনটা কোনটা বেসন? এইটা আর ওইটা নাকি?
হ্যাঁ।
এটা এইটা আর ওইটা
হ্যাঁ,
বেসন না বাঁচবো অনেক। ওগুলো কি চিকন না মোটা? চিকন ধান না মোটা ধান?
ওটা মানছে।
ওগুলো মানুষের।
হ্যাঁ,
আমার খালি এইটা,
আর এর থেকে এইটু এইটুক তুললাম।
এই লম্বা, এই লম্বা। চিকন কোনটা? চিকন, চিকন বেসন কোনটা? আব্বা কানে কম শোনে সমস্যা। চিকনটা কোনটা? চিকন বেসন,
হ্যাঁ,
চিকন বেসন কোনটা? চিকন
ওই যে তুলছি, আর ওই পাশে আছে।
ওইগুলা, ওইগুলা, ওগুলা।
হ্যাঁ, ওই পাশে আরো আছে তুলবার।
তো এগুলো হচ্ছে মোটা ধান, মোটা ধানের বিছন। আর হচ্ছে এই যেগুলো, এই যে দাগ দেওয়া আছে, এই যে দাগ দেওয়া আছে, এই যে এটার থেকে এই পিসটা, এটা হচ্ছে চিকন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণটা মোটা ধানের বিছন, 14 ধান, যেটা বলে 14 ধান মোটাটা। তা ভাত খায় নাও আব্বা, ভাত খায় নাও।
হুম হুম।
আজকে তোমাকে দিছে ইয়া টমেটো চাটনি আর ইয়া লবণ আছে কিন্তু ওই জায়গায় লবণ আছে না, এক জায়গায় হয়েছে
হ্যাঁ।
আছে না।
হ্যাঁ।
বোতলের মধ্যে পানি নিয়ে আসছি। একটা কথা কি, বাহিরে খাইতে খুব ভালো লাগে, কারণ খোলা আকাশের নিচে এইভাবে বাহিরে কাজে আসার পর যদি খাওয়া দাওয়া হয় খুব ভালো লাগে। আগে এক সময় যখন আমি কোনো চাকরি বাকরি করি নাই, যখন আমার অভাব অনটন খুবই লাগলো, তখন আমি কাজে গেছিলাম। তো এমনিতে বাসায় যদি ভাত খাইতে মন চায়ও না, তারপর যদি কাজে যান কোথাও, তো কাজে গেলে আপনি পরিশ্রম করার পর প্রচণ্ড ক্ষুধা লাগে, তখন আপনি যদি কেউ খাইতে নাও পায় তারও প্রচণ্ড খাওয়ার একটা ইয়ে আছে, আকাঙ্ক্ষা আসে, সে খুবই খায়, অনেকগুলা খাওয়ার রুচি হয়। তরকারি কেমন হয়েছে?
ভালো আছে।
নাপা শাক আব্বার প্রিয় শাক। তো আব্বা এখন খাওয়া শেষ। তো যে বেসনগুলো উঠাইছে ওগুলো আমি এখন সাইকেলে নিয়ে যাবো বস্তায় ঢুকে। তো আব্বা এখন বস্তা ঢুকে দিচ্ছে।
সবগুলো ধরবে না?
হ্যাঁ
সবগুলো ধরবো না?
হ্যাঁ, এইগুলো নিয়ে যাও তো, আমি ফের ভাড়া নিয়ে যাবো।
তো ধানের যে চারাগুলা, ওগুলো ধানকে খেতে থুয়ে আসলাম, ওগুলো পানিতে ভিজে রাখতে হয়, যেহেতু কালকে চারা রোপণ করব, এই জন্য আজকে ওই জায়গায় খেতে পানি ছিল, পানিতে রাখলাম ওই জায়গায়। রেখে আমি এখন বাসায় যাচ্ছি। এদিকে ধান কাটা প্রায় শেষের দিকে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।